আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গত হাটে তো আপনার ভিডিও নিয়েছিলাম, আপনি এবারে নতুন একটা সবজি নিয়ে আসছেন, নাম হলো সিম। এত সকাল সকাল সিম পেয়েছেন?
ওই ভাই, এলা হলো আরো 8-10 দিন আগে তো বিক্রি করা।
তাই নাকি? জি, এভাবেই কেনা বেচা হচ্ছে ফতেপুর বাজারে সবজি এবং তরি তরকারি। সবজি তরি তরকারি সবচেয়ে ভালো মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়া দেখছেন, টকটকে লাল এবং মিঠা সুমিষ্ট। এছাড়া আলু, বেগুন, পেঁয়াজ, তরি তরকারি সব কিছুই যেন ফতেপুর বাজারে জমজমাট হয়ে ওঠে প্রতিদিন, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে 2 দিন এই হাটটি বসে থাকে, বুধবার এবং শনিবার। এই দুদিনে বিকেল 3টার পর থেকে রাত 9টা পর্যন্ত এই হাটটি জমজমাট হয়ে থাকে। কেউ বা কাঁচামরিচ, কেউ বা বেগুন, পটল, আলু, কেউ বা অন্য অন্য জিনিস নিয়ে, মাছ সহ সব কিছুরই সবজি এবং মাছ মাংস এই হাটে পাওয়া যায়। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। দেখুন এত সুন্দর সুন্দর মাছ উঠেছে, বড় বড় রুই, কাতল, মৃগের মাছ।
থাকে না।
তারা নার্সিং করতেছে মাছগুলো যেন জিঁয়ে থাকে। পাঙ্গাস মাছ তো আছেই, এছাড়া কচুর বই বর্তমান দাম দর তারা সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে রাখছে।
মাসুদ নাকি এটা? ওয়ালাইকুম সালাম।
মাসুদ আসছে হাট বাজার করার জন্যে, মিজানুর রহমান সহ অনেক সবজির দোকানের দোকানদাররা দোকান নিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক।
বলেন কোনটা কি দাম আজকে হাটে?
বাগুন হলো 60, তরই 60, করলা 80,
তোর 60, করলা কত? 80। আর এই যে সামনে যেটা দেখছি, কচুর বই কত?
এটা 20 টাকা।
20 টাকা কেজি। এই বেগুন আর ওই বেগুন কি একই?
একই।
এই বেগুন আর ওই বেগুন একই। আর পটল কত?
পটল হলো 60 টাকা কেজি।
60 টাকা কেজি। টাটকা পটল তো নাকি?
হ্যাঁ, টাটকা টাটকা
গ্রামের টাটকা পটল 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
বেগুন তোলেননি আপনি? বেগুন, ও এই লাল বেগুন কত বেগুন?
60 টাকা।
আপনি কি কি নিয়ে আসছেন? করলা,
করলা আছে, কচুর বই আছে, বেগুন আছে, পটল, কাঁচা মরিচ আছে।
পটল। আপনার বেগুনগুলো সুন্দর।
জি,
এই পটলগুলো তো একটু বড় বড় দেখতেছি, বেছে বেছে তুলে নিয়ে আসছেন নাকি?
খুব টাটকা পটল,
টাটকা। কেজি কত করে নেবেন?
60 টাকা কেজি ভাই।
60 টাকা কেজি। আমাকে হাফ কেজি দেন।
আচ্ছা,
এই বেগুনগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
মাস্তান বাজার,
মাস্থান, বগুড়া মাস্থান।
বগুড়া মাস্তান।
এত দূর থেকে বেগুন নিয়ে আসছেন?
ভালো পাওয়া যায় বাজারে।
বাজারে সব মাল পাওয়া যায়।
ভাইয়ের এগুলা বেগুন কত করে? বেগুন 60। আর এগুলা কি? এগুলা ওলকপি নাকি না ওল? ডাইরেক্ট ওল। এটা কত করে কেজি?
এটা ওল না, ভুঁই কুমড়া কয়, মাটির ভিতর থাকে।
আমরা আরেকটু জানবো কি দামে কি বেচা কিনা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গত হাটে তো আপনার ভিডিও নিয়েছিলাম, আপনি এবারে নতুন একটা সবজি নিয়ে আসছেন, নাম হলো সিম। এত সকাল সকাল সিম পেয়েছেন?
ওই ভাই, এলা হলো আরো 8-10 দিন আগে তো বিক্রি করা।
তাই নাকি? কত করে কেজি বিক্রি করতেছেন?
240 করে কালকা বিক্রি করতে করতে 200 করে বিক্রি করছি লাস্ট টাইম।
200 টাকা কেজি। নতুন সবজি একটু দাম বেশি নাকি? নতুন সবজির মধ্যে আপনি লেটেস্ট, সবচাইতে নতুন সবজিটা আপনি নিয়ে আসছেন, বাজারে আর কারো কাছে নাই। আমরা দেখছি আপনার কাছে এক সুন্দর মানে শশা আছে, শশাগুলো কত করে কেজি?
শশাগুলা ভাই এলা 40-50।
40-50 টাকা কেজি। আর করলা?
এগুলো 80।
80 টাকা কেজি। ও, অনেক সুন্দর সুন্দর সবজি। ঢেঁড়স, ঢেঁড়স কত করে?
এখন ভাই বর্তমানে বাজার এখন হলো বেশি হয়েছে, 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
ওলা কিনাই 50।
ও, আপনারই ঢেঁড়স?
ওই সব আমার।
ও, এখান থেকে সব এগুলো আপনার?
ওইলাও আমার।
ও, ওই সবজিও আপনার? আপনি তো অনেক সবজি নিয়ে আসছেন মাশাআল্লাহ। এক হাটের মধ্যে সব বিক্রি হয়ে যায়?
লস হলেও বিক্রি করি, লাভ হলেও বিক্রি করি।
মানে যা আছে সবগুলো মোটামুটি বিক্রি করে থুয়ে যান?
সব বিক্রি।
তাই নাকি?
2000 লস হলেও অতি, 1000 লাভ হলেও অতি, ঘুরে আর গপ্প নাই।
ও, তার মানে এই যে নতুন সবজি নিয়ে আসছেন, 200 টাকা কেজি হলেও মানুষ নিয়ে যাবে না?
কাস্টমার আছে। এত ভাই এখন
সব বেচে থুয়ে যাবেন?
হ্যাঁ, সব মাল ঘুরে না ভাই।
ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রিয় দর্শক, যারা নিত্য নতুন এরকম সবজির দোকান দেখতে চান এবং হাট বাজার করেন, তারা অবশ্যই জেনে নেবেন হাটের কোন জায়গাতে কী সবজির দাম কেনা বেচা হয়, সেই বিষয়গুলো আপনারা আদিপান্ত আমার এই চ্যানেলে জানতে পারবেন। বিষয় হচ্ছে যে কাঁচা বাজার কার না প্রয়োজন হয়, সবারই প্রয়োজন হয় মোটামুটি। আর এই প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা ফতেপুর বাজারে প্রতি বুধবার এবং শনিবার এই দুই দিনে বিকেল টাইমে আসলে পেয়ে যাবেন।
না, মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে।
যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক করেননি, কমেন্ট করেননি, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা শেয়ার করেননি, শেয়ার করে দিবেন। অবশ্য অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Abdul Hai, online reporter, Fatehpur Bazar, Dhamoirhat, Naogaon.